Hello friends, welcome back to my channel dinner Rannaghor. আজকে আমি তোমাদের করে দেখাবো পাবদা মাছের সর্ষে বা shorshe pabda। সবাই রান্না করতে পারে, কিন্তু রান্নার ধরন কিন্তু সবার আলাদা আলাদা। তো চলো চলে যাই রেসিপিতে, আমি কিভাবে রান্না করেছি। এখানে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, সেটা ভালো করে গরম করে নিয়েছি। আর পাবদা মাছগুলো কেটে পরিষ্কার করে তারপরে লবণ হলুদ মাখিয়ে কিন্তু এইভাবে ভেজে নিচ্ছি। পাবদা মাছ যেহেতু খুব নরম হয়, তাই খুব আলতো হাতে এটা নাড়াতে চাড়াতে হবে। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে নাড়ানোর সময় কোনোভাবে যেন ভেঙে না যায় সেই দিকটায় কিন্তু আমাদের নজর রাখতে হবে। এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছ আমি এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর এই ধরনের অনেক রকম রান্না দেখার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকে যেও, তাতে রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আর ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই রান্নাটা শেয়ার করে নিও আর সাবস্ক্রাইব করো, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। এভাবে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিলাম। তারপরে সেই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আদা কুচি। আদাটাকে ভালো করে কুচিয়ে নিয়ে নিয়েছি, মানে একদম ঝিরিঝিরি করে ভালো করে কুচিয়ে নিয়ে আদাটা একটু ফ্রাই করে নেব। তোমরা চাইলে এটা আদা বাটা দিয়েও করতে পারো, কিন্তু আমি কিন্তু এই আদাটা এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েই করছি। তাতে কি হয়, ফ্লেভারটাও ভালো আসে, এটা ঝাঁঝ হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। যেহেতু এটা মাছের সর্ষে, তাই জন্য কিন্তু ঝাঁঝ হওয়াটা খুব দরকার, খেতে ভালো লাগবে। আর তার জন্য কিন্তু আমি পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। আর আদাটাও এইভাবে কুচিয়ে নিয়েছি। তারপরে কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু সাদা সর্ষে আর কিছুটা কালো সর্ষে আর সাথে লঙ্কা আর একটুখানি নুন দিয়ে আমি কিন্তু বেটে নিয়েছি। তাতে করে কিন্তু কোনোভাবে তেতো হয়ে যাওয়ার ভয় নেই। তারপরে যেহেতু সর্ষে দিয়ে বেশিক্ষণ তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই জন্য সাথে সাথেই কিন্তু আমি জলটা দিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে নিলাম খানিকটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটাও এভাবে দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত এটা তেলের ওপরে না আসছে। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে নেব সামান্য একটুখানি হলুদ আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে কিন্তু কষাতে থাকবো। আর কোনো উপকরণ লাগবে না মশলার, এইটুকু মশলার উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা হবে। এই পাবদা সর্ষেটা একবার তোমরা এভাবে বানিয়ে খেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, যেমনটি আমার খুব ভালো লেগেছিলো। এভাবে দেখতেই পাচ্ছ একদম তেলের ওপরে নিয়ে চলে এসেছি। তারপরে তোমাদের যেমন মনে হবে যে গ্রেভি প্রয়োজন, ঝোলটা প্রয়োজন, ততটা কিন্তু জল দিয়ে নেবে। তারপরে জলটা কিন্তু ভালোভাবে ফুটতে দিতে হবে। আর এই সময় দিয়ে নিতে কিন্তু হবে স্বাদ অনুযায়ী লবণ। তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে আমাকে জানিও। যদি আমার কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো রান্না তোমরা দেখতে চাও, আরও কোনো রান্না নতুন আমাকে কিন্তু জানিও, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব সেটা ভিডিওতে তুলে ধরার জন্য। এভাবে জলটা যখন টকবক করে বেশ ফুটে আসবে তখন কিন্তু মাছগুলো একে একে দিয়ে নেব। মাছগুলো দিয়ে নিয়েও কিন্তু ফোটাতে থাকবো, যাতে করে মাছের স্বাদটা পুরো ঝোলটার মধ্যে ছড়িয়ে যায়। এইভাবে মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব টেস্টি লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। সবার শেষে আমি কিন্তু এটা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তারপরে গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করব। আজ এই পর্যন্তই। নেক্সট আসবো অন্য কোনো রান্না নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching.